এই রমজান মাসকে সামনে রেখে আমাদের তিরিশ দিনের একটি ফ্রি ইফতার আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে, যা আমরা বিগত বিগত চার রমজান শেষ করে আজকে পঞ্চম রমজানও আমাদের এটা বিদ্যমান আছে। আজকের এই আয়োজন মূলত আমাদের বীর চট্টলা কৃতি সন্তান, নেতাদের নেতা, নেতাদের কারিগর, যার হাত ধরে বহু নেতা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই নেতার স্মরণে তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনায় এবং রোজাদার ভাইদের নিয়ে আজকের এই ইফতার আয়োজন।
বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ আব্দুল আল নোমানের ইসালে সওয়াবের উদ্দেশ্যে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নগরীর টেকনিক্যাল মোড়ের সাবেক নগর ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইফের উদ্যোগে এই আয়োজন করা হয়। এতে ছাত্রনেতা মোহাম্মদ শাহীনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মুজিবুর রহমান মুজিব। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ছাত্রদল নেতা শহীদুল ইসলাম সুমন। আরও উপস্থিত ছিলেন সাবেক স্বেচ্ছাসেবক দলনেতা মাহবুব খালেদ, নগর ছাত্রদলের সদস্য কামরুল ইসলাম আকাশ, ছাত্রদল সংগঠক ফাহিম চৌধুরী, যুবদল নেতা আকবর হোসেন সহ অন্যান্যরা।
চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা।
Desk news, NEWSDAY twenty four.